5 কেজি স্মল চাই 6000 টাকা,
খুব সুন্দর দেখা যায়, একদম ফ্রেশ খেজুর, 6000 টাকা।
ফ্রেশ 6000 টাকা দাম। ভালো মানে খেজুর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে খেজুরের আড়তে মেসার্স সাগর এন্টারপ্রাইজে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রকার খেজুর, এই খেজুরগুলো বর্তমানে আমদানি কিরকম, কয় আইটেমের খেজুর আছে দোকানে, বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। যারা পেজটাকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ব্যবসা কিরকম চলছে
বেচা কিনা বর্তমান ভাই রোজা গতকাল থেকে আজকে খারাপ, দুই দিন আগে খুব ভালো ছিল, দুই দিন ধরে বেচা কিনা খুব খারাপ।
ভাই? আপনার কাছে কয় আইটেমের খেজুর আছে?
আমাদের কাছে 50-60-এর মতো খেজুর আছে, নর্মালি 50-এর বেশি আছে।
50 আইটেমের। কিছু আইটেম যদি দেখাতেন দর্শকের উদ্দেশ্যে।
দেখেন এই যে আজোয়া খেজুর 3 কেজি 3000 টাকা দাম, মাস আজোয়া খেজুর 3 কেজি 3000, মাশরুম খেজুর 3 কেজি 1800, মরিয়ম খেজুর মাশরুক
এটা আজোয়া খেজুর 3 কেজি 3000 টাকা দাম। এটা কি খেজুর বললেন? এটা মাশরুম খেজুর। এটা কত?
3 কেজি 1800, মরিয়ম খেজুর 5 কেজি 5200 200।
3 কেজি 1800। মরিয়ম খেজুর 5 কেজি 5200।
আর হলো চুক্কারি খেজুর বিআইপি মানের 3 কেজি 2100।
তুক্কারি খেজুর 3 কেজি 2100 টাকা।
এটা হলো আপনার শুকরি খেজুর 5 কেজি 2100 টাকা।
5 কেজি 2100 টাকা।
এটা 5 কেজি আজও 48 4800।
আজোয়া 5 কেজি 4800 টাকা।
এটা হলো আপনার আদম খেজুর 5 কেজি 2200 টাকা।
5 কেজি 2200 টাকা।
এটা হলো আপনার কলমি খেজুর 3 কেজি 2100 টাকা।
কলমি খেজুর 3 কেজি 2100 টাকা।
এটা হলো পিজা ফিট 5 কেজি 2000 টাকা।
5 কেজি 2000 টাকা।
এটা ছড়া খেজুর, এটা হলো 5 কেজি 2400 টাকা, ভালোটা নতুন মাল।
ছড়া খেজুর 5 কেজি 2400, হ্যাঁ
আর এটা হলো আপনার মাশরুম খেজুর 5 কেজি ভালো মানের 2800 টাকা।
2800 টাকা।
এটা সুগাই খেজুর 5 কেজি 2600 টাকা।
5 কেজি 2600 টাকা।
এটা হলো সুপ্রি খেজুর নর্মাল 1200 টাকা দাম।
1200 টাকা।
ওটা হলো ফরিদা খেজুর 5 কেজি 1800 টাকা, 1800।
ফরিদা খেজুর 5 কেজি 1800 টাকা।
এটা বড় খেজুর 5 কেজি 1700 টাকা।
1700 টাকা।
এটা বিজে ফিট 10 কেজি 3200 টাকা, 3200 টাকা।
রিজার্ভের 3200 টাকা।
হ্যাঁ, তারপরে আপনি আসেন এদিকে, এটা দামাস খেজুর 10 কেজি 3800 টাকা।
10 কেজি 3800 টাকা।
এটা হলো আপনার জিহাদি খেজুর 10 কেজি 1800 টাকা।
10 কেজি 1800 টাকা।
এটা মাশরুম 5 কেজি 2500 টাকা।
5 কেজি 2500 টাকা।
তারপরে আপনার এটা আছে মাশরুম, এটা কম দামি নর্মাল 5 কেজি 2000 টাকা।
5 কেজি 2000 টাকা।
এটা আবার রেজিস বড়ই 5 কেজি 1700 টাকা।
হ্যাঁ, 5 কেজি 1700 টাকা।
এটা একটু বিআইপি মানের মাশরুম 5 কেজি 2800 টাকা।
5 কেজি 2800 টাকা।
এটা হলো মরিয়মের মধ্যে একটা খেজুর আর কি, 4200 টাকা 5 কেজি।
4200 টাকা 5 কেজি।
এটা আজোয়া 5 কেজি 4800, ভালোটা।
আজোয়া 12টা এক নম্বর।
হ্যাঁ, এক নাম্বার 4800। আর একটু নর্মাল 4000 টাকা।
4800 টাকা। নর্মাল 4000 টাকা।
জি, এটা হলো আপনার একটা হালুয়া খেজুর 5 কেজি 4 কেজির কার্টুন 2400 টাকা।
আল্লাহ 2400 টাকা।
তারপরে আরো ভিতরে অনেক আইটেম গুলো আছে অবশ্য।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেম আছে, তাই না?
বিভিন্ন আইটেম আছে। এদিকে আছে একটা ভালো মানের একটা মাশরুম 3000 টাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 3000 টাকা।
জি, তারপরে আপনার এখানে আছে আরো ধরেন এই যে ম্যাকজেল খেজুর 5 কেজি স্মল সাইজ 6000 টাকা।
খুব সুন্দর দেখা যায়, একদম ফ্রেশ খেজুর, 6000 টাকা।
ফ্রেশ 6000 টাকা দাম, ভালো মানের খেজুর। আরো আইটেম গুলো আছে, অনেকগুলো তো বাইর করা যাচ্ছে না,
হ্যাঁ।
মোটামুটি এই তো আর কি।
আচ্ছা ভাই, বর্তমানে খেজুরের আমদানি কিরকম?
আর বর্তমান বাজারে হ্যাঁ আমদানি পর্যাপ্ত পরিমাণ আছে, বাজারে বেচা কিনা খুব খারাপ।
মানে গতবারের থেকে এবার বেচা কেনা খুব খারাপ, আর বেচা কেনা খুব খারাপ
গত বছরের চেয়ে এই বছর আমদানি অনেক বেশি, বেচা কিনা বর্তমান মন্দা।
ভাই।
আর আমাদের বাজার বর্তমান আগের চেয়ে কেনার চেয়ে আমরা অনেক লসে মাল বিক্রি হচ্ছে, অনেক লস।
ভাই তার কারণটা কি?
তার কারণে আমদানি বেশি, ক্রেতা কম,
ও,
আমদানি বেশি।
আর সর্বনিম্ন কত দামের খেজুর আছে আপনার কাছে?
সর্বনিম্ন বস্তার খেজুর 132 টাকা কেজি, 132 টাকা কেজি।
132 টাকা কেজি করে, যেটা খুচরা মনে হয় 200 টাকা বেচে।
খুচরা মূল্য তো 180-200 বেচে আর কি।
আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ খেজুর নিতে চায়, আপনি কিভাবে কোন জায়গায় আসতে হবে খেজুর?
আমাদের কাছে আসতে হবে, এসে নিতে হবে।
মানে এটা কোন জায়গায় ঠিকানা?
Gazipur bypass, Messrs Sagar enterprise, Messrs Sagar enterprise,
গাজীপুরের bypass, আল্লাহ Shamsuddin Sarkar super market, আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে সাগর এন্টারপ্রাইজে।
Sagar enterprise.
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য আইটেমের খেজুর আছে, অসংখ্য আইটেমের খেজুর আছে।
এই সাইনবোর্ডের ছবিটা দিন।
যদি কেউ খেজুর নিতে চান সাগর এন্টারপ্রাইজে চলে আসবেন, গাজীপুরের বাইপাস, আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় ঢুকে দেওয়ার জন্য।
জি।